হ্যালো বন্ধুরা, আমরা একটা অঙ্কের সমাধান করব। এখানে একটা অঙ্ক দেওয়া আছে two x plus root two সমান three x minus four minus three root two. আচ্ছা, এখানে আমরা চলকগুলো এক পাশে আনবো, যেমন এখানে টু এক্স আছে আর থ্রি এক্স আছে, এখানে দুটো এক পাশে আনবো পক্ষান্তর করে। তাহলে পক্ষান্তর করলে সাইডের পরিবর্তন হবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তাহলে এখানে আমরা লিখতে পারি two x three x plus, এই পাশে আসলে পক্ষান্তর করলে মাইনাস থ্রি এক্স, চলকগুলো বাম পাশে রাখবো। আর এ পাশে কি থেকে minus four minus three root two, আর এখানে প্লাস রুট টু আছে, এটা পক্ষান্তর করলে মাইনাস রুট টু। তিনটা থ্রি এক্স থেকে প্লাস মাইনাস থ্রি এক্স থেকে প্লাস টু এক্স যদি যায়, প্লাস মাইনাসে মাইনাস, তাই তিনটা থেকে দুইটা গেলে মাইনাস এক্স, বড়টা সাইন মাইনাস, তাহলে মাইনাস এক্স থাকবে। আর এখানে মাইনাস ফোর, এখানে আছে মাইনাস থ্রি রুট টু আর এখানে আছে একটা রুট টু, তো মাইনাস মাইনাসে প্লাস, তাই তিন আর এক চার রুট টু বা মাইনাস এক্স। এখন এখান থেকে আমরা এখান থেকে আমরা মাইনাস ফোর কমন নিতে পারি। মাইনাস ফোর যদি কমন নিই, কমন মানে ভাগ, মাইনাস ফোর দ্বারা যদি এটাকে ভাগ করি তাহলে চার চারের ভিতরে যায় একবার, মাইনাস মাইনাসে প্লাস, যদি চার কমন নিই তাহলে এখানে থাকে রুট টু বা মাইনাস এক্স, এখানে এই লাইনটা আবার লিখি four one plus root two. এখন আমরা উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করব। তাহলে মাইনাস ওয়ান দ্বারা যদি গুণ করি মাইনাস যে প্লাস হবে, মাইনাস মাইনাসে plus four one plus root two, minus one দ্বারা উভয় পক্ষকে গুণ করে, উভয় পক্ষকে গুণ করে, তাহলে আমাদের এটাই অ্যান্সার। কিন্তু এখানে একটা কথা আছে, এখানে অঙ্কে বলছে যে সমাধান সেট নির্ণয় করো। তাই যখন এই সমাধান সেটের কথা বলবে তখন আমরা এটা লিখব নির্ণয় সমাধান সেট, নির্ণয় সমাধান সেট, সেটের কথা বললেই আমাদের এই অ্যান্সার যেটা ওইটার দুই পাশে দুটো সেকেন্ড ব্র্যাকেট হবে, তাহলে S equal to four one plus root two, দুই পাশে দুটো সেকেন্ড ব্র্যাকেট, এটাই অ্যান্সার।